হরি ওং, জয়গুরু। আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী তথা ভাইদার লেখনী হইতে পাঠ। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1383 সনের আষাঢ় সংস্করণ হইতে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 200। চলো দলে দলে হরি ওং বলে। স্নেহময় ব্রহ্মচারী, বারাণসী। বারাণসীতে হরি ওং উষা কীর্তন পরিক্রমা। 1 পৌষ 1381 বাংলা, 17ই ডিসেম্বর 1975 ইংরাজি বুধবার। তখন ভোর 4টে। হঠাৎ মনে হইল, আজ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ জন্ম মাসের প্রথম দিন। এই শুভ জন্ম মাসে তিনি এই ধরাধামে দিব্য দেহ নিয়া আবির্ভূত হইয়াছিলেন। এই মাসটি শ্রী শ্রী স্বরূপানন্দ সন্তানদের নিকট একটি পুণ্য মাস। এই পৌষ মাস ব্যাপী সর্বত্র হরি ওং নগর সংকীর্তন, সমবেত উপাসনা, অখণ্ড সংহিতার পাঠ প্রকল্প, স্বরূপানন্দ সঙ্গীত, স্বরূপানন্দ জীবনাদর্শ ও চরিত্র আন্দোলন বিষয় নিয়া জনসভা, যৌগিক আসন মুদ্রা শিক্ষা, সমবেত উপাসনার সুর শিক্ষা, স্বরূপানন্দ প্রবন্ধ ও কবিতা প্রতিযোগিতা, আলোচনা চক্র, উদয়াস্ত হরি ওং কীর্তন এবং উদয়াস্ত জপ যজ্ঞ প্রভৃতির অনুষ্ঠান নিষ্ঠা সহকারে উদযাপিত হইয়া থাকে। উক্ত প্রতিটি অনুষ্ঠানে এক মন, এক প্রাণ, কণ্ঠবান, নিষ্ঠাশীল জনবলের একান্ত প্রয়োজন। বারাণসী আশ্রমে আমরা তিন চারটি মাত্র কর্মী। বিভিন্ন কর্মের দায়িত্ব ও চাপে প্রত্যেকের প্রাণ কণ্ঠাগত। সুতরাং এই জন্ম মাসে আমরা কি করিতে পারি, ইহা ভাবিতে লাগিলাম। তখন পূজনীয় দাদুর সেই গানটি মনে পড়িল, কেন ভাবনা আসে মনে, তারই কাজ করবে রে সে আপনি দেখে শুনে। এবং শ্রী শ্রী বাবামণির সেই গানটি মনে পড়িল, নামের সেবা করে যারা, তাদের আবার কিসের ভয়? বেতালে তার পা পড়ে না, যেজন সদা নামে রয়। নামের মাঝে নামির বল লুকিয়ে আছে অবিরল, আগুনের উত্তাপের মতো দগ্ধ করে দুঃখ চয়। কিসের হিসাব, কিসের নিকাশ, নাম করে তুই মিটারে আস। চলতে পথে শত মতে নামেতে মন কর বিলয়। সুতরাং আমরা ঠিক করিলাম, পৌষ মাস ব্যাপী আমরা উষা হরিওং কীর্তন পরিক্রমা করিব। শ্রীশ্রী বাবামণির সেই আশ্বাসবাণী মনে হইল, যে কোনো শুভ অনুষ্ঠানে তোমরা এক মন এক প্রাণ হইয়া দুইটি প্রাণী মিলিয়া শুভারম্ভ করিলে আমি সূক্ষ্ম দেহে তোমাদের দেহে মনে প্রাণে আত্মায় কণ্ঠে মিলিয়া তিনজন হইব। হরি ওম, জয় গুরু।